আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি হাফিজুল ইসলাম, আর একটি নতুন ভিডিওতে আপনার সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা যে মাছ ধরার মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনটি একটি অর্ডার করা মেশিন। তো মেশিনটি অর্ডার করেছে ব্রাহ্মণবাড়িয়া থেকে। তো মেশিনটি ভাই আজকে উনি নিতে আসতেছে, কিছুক্ষণের মধ্যে আমার বাসায় চলে আসবে। তো মেশিনটি কাজ করবে 10 থেকে 15 ফিট দূরত্বে এবং 5 থেকে 6 ফিট গভীরে। আর এমনিতে মেশিনটির মধ্যে ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে 2টি ট্রান্সফরমার, আর এখানে 2টি কুলিং ফ্যান আর 32টি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। আউটপুটে এসসিআর সার্কিট সাথে টাইমার সহকারে আছে, যা এসসিআরটি মূলত মাছ পানির উপরে ভাসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। মানে এসসিআর ছাড়া দিলে আপনার মাছটা একটু কম ভাসে, আর এসসিআর সার্কিট লাগানো থাকলে মাছটা পানির উপরে বেশি ভাসে। তো আপনারা যারা মাছ ধরার মেশিন কিনবেন আমার কাছে, তারা অবশ্যই অবশ্যই এসসিআর সহকারে মেশিন অর্ডার করবেন। আর যারা আগে আমার কাছ থেকে মাছ ধরার মেশিন নিয়েছেন তারা চেষ্টা করবেন এসসিআর সার্কিটটি লাগিয়ে নেওয়ার জন্য, কারণ এসসিআর থাকলে মাছ পানির উপরে ভেসে যায়। তো মেশিনটি দিয়ে আমি এখন আপনাদের 500 ওয়াট 1000-এর বাতি লোড দিয়ে দেখিয়ে দিচ্ছি। মেন ভলিউম, টাইমার, আপনারা দেখতে পাচ্ছেন 500 ওয়াট। এখন চলতেছে 1500 ওয়াট, 2500 ওয়াট। এভাবে আপনারা 5000 6000 ওয়াট পর্যন্ত বাতি লোড দিলে মেশিনে বাতি জ্বলবে।
তো আপনাদের যাদের মাছ ধরা মেশিন দরকার 5 ফিট, 7 ফিট, 15 ফিট, 20 ফিট, তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনারা মেশিন অর্ডার করতে পারেন এবং মেশিনের দামটি জেনে নিতে পারেন। কারণ আমি কোনো ভিডিওর মধ্যে মেশিনের দাম বলে দিই না। তো মেশিনের দামটি জানতে হলে আপনাদের কল দিয়ে দামটি জেনে নিতে হবে, বা মেশিন অর্ডার করলেও আপনারা কল দিয়ে মেশিন অর্ডার করতে হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং যারা চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়া আমার ভিডিওটি সবার আগে আপনাদের কাছে পৌঁছায়।